প্রিয় দর্শক মণ্ডলী, হাদিস কিন্তু আপনারা খুব খেয়াল করে শুনবেন। হাদিস হচ্ছে দুশো ছেষট্টি, হাদিস কিন্তু বুখারী। প্রিয় দর্শক মণ্ডলী, আসেন অধ্যায় একাধিকবার একাধিকবার বা অধিক স্ত্রী সাথে সঙ্গীত হওয়ার পর একবার গোসল করা, মানে এক থেকে বেশি, একটা থেকে বেশি স্ত্রীর সাথে মিলন করার পর একবার গোসল করা। মানে আপনারা মনে হয় বুঝে আসলে, আপনার বুঝে আসলো না? বলছিলাম একটা থেকে দুইটা স্ত্রীর সাথে যদি আপনি মিলন করেন, আপনার যদি দুইটা স্ত্রী থাকে বা তিনটা স্ত্রী থাকে, আপনি যদি দুবার দুইটা স্ত্রীর সাথে, একটা স্ত্রীর সাথে একবার, একটা স্ত্রীর সাথে আরো একবার মিলন করেন, তারপর আপনি গোসল করলেও গোসল করতে পারেন। এ ব্যাপারে হাদিসে এসেছে। হাদিসটি আবারও বলতে হবে, মোহাম্মদ ইবনু মুনতাসির রহমাল্লাহ হতে রহমাল্লাহ তার পিতা হতে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তিটি উল্লেখ করলাম। তিনি বললেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুগন্ধি লাগাতাম, তারপর তিনি তার স্ত্রীর সঙ্গে মিলতে যেতেন। ভোরবেলায় এমন অবস্থায় এহরাম বাঁধতেন যে তার দেহে হতে খুশবু ছড়িয়ে পড়ত। তারপর এই হাদিস দ্বারা বোঝা যায় যে খুশবু শরীরে লেগে থাকতে পারে, কোনো ব্যাপার নাই, সে আপনি গোসল করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে করেছেন। তারপর আনাস রাজি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীগণ তার স্ত্রীগণের নিকট দিনের বা রাতের কোনো এক সময় পর্যক্রম করতেন, পর্যক্রম মিলিত হতেন। দর্শক মণ্ডলী, আজকের হাদিস এই পর্যন্তই। আমরা যা শুনলাম বা যা বুঝলাম, যা অবগত হলাম, আমরা আজ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল ছিল সেভাবে আমরাও নিজকে পবিত্র করার চেষ্টা করব। আর আমাদের দোষ বন্ধুকেও আমরা অবগত করিয়ে দেব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পবিত্রতা অর্জন করতেন এবং ফরজ গোসল করতেন। প্রিয় দর্শক মণ্ডলী।